ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমানতু বিল্লাহ সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াওমাল কিয়ামাতি সালাসাতু আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ ইব্রাহিমি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাহেব সদর, সম্মানিত সভাপতি, হাজরাত উলামায়ে কেরাম, দিনদার ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আলোচনার শুরুতে ওই শক্তির প্রশংসা, ওই জাতের প্রশংসা, যেই শক্তি আমাদেরকে গুণাযুক্ত পরিবেশ থেকে মুক্ত করে। আমার কথা বুঝেননি আপনারা? গুণাযুক্ত পরিবেশ থেকে মুক্ত করে দিনই পরিবেশে পরকালের সঞ্চয়ে চান্দিনা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলাহি মাহফিলে এই পর্যন্ত বসে থাকার তৌফিক আমাদেরকে যেই শক্তি দান করেছে সেই শক্তির প্রশংসা করি আলহামদুলিল্লাহ। ঘোষক অত্যন্ত সুন্দর করে ঘোষণা দিয়েছে। আমি কিন্তু ঘোষকের আলোচনায় বন্ধ করে দেন, আমি কিন্তু ঘোষকের আলোচনায় যাইতে পারবো না। তার কারণ হলো সময় আমার হাতে একেবারে সংকীর্ণ। আমার কথা ছিল মাগরিবের পর থেকে এশা পর্যন্ত আপনাদের সঙ্গে আমি কথা বলবো, এরকম কথা ছিল। কথা যেহেতু পরিবর্তন হয়ে গেছে, এর বেশি আমি কিছু বলতে চাই না। তোমার রাগ করে না, রাগ হয়ে গেছে না আমার লগে? এর বেশি কিছু আমি বলতে চাই না। যেহেতু আমাদের আজকে দারোয়া বাজারের মাহফিলের নাম ইসলাহি মাহফিল, ইসলাহি মাহফিল। আমি নিজেই ইসলাহ হইতে পারি নাই, আপনাদেরকে আমি ইসলাহি আলোচনা কি দিয়া করব? এক নম্বর। দুই, আমাকে দ্রুত আরেক জায়গায় পৌঁছতে হবে নয়টা সোয়া নয়টার মধ্যে। সুতরাং আমি লম্বা চূড়া কথা আপনাদের সামনে রাখতে পারবো না। যে আয়াত শরীফটা আমি পড়ছিলাম আপনাদের সামনে, সূরায়ে বাকারার দুইশো আট নম্বর আয়াত, এই আয়াতটার মধ্যে পূর্ণ শুরু হইতে শেষ পর্যন্ত যদি আমি সঠিকভাবে তাফসীর করতে যাই তাহলে আমার দেড় থেকে দুই ঘন্টার প্রয়োজন। এবং আপনাদের মাহফিলের যেই নাম দেওয়া হয়েছে সেই ইসলাহি আলোচনা এই আয়াতের ভিতরে ভরপুর। সময়ের স্বল্পতার কারণে আমি সেই দিকে যাইতে পারবো না, যাব না। আল্লাহ যদি কোনো সময় হায়াতে বাঁচায়, আবার আপনারা এই ধরনের ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত মাহফিল হয়, আল্লাহ যদি হায়াতে বাঁচায়, আপনারা যদি স্মরণ করেন, তাহলে আমি আমি আমার মনের কথাগুলি বলার চেষ্টা করব। যদি আল্লাহ হায়াতে বাঁচায়, তাহলে আমি সবার জন্য একটা দোয়া করি, মন চাইলে আমিন কইেন। আমরা যারা আছি আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘ হায়াত, সুস্থ হায়াত, নেক হায়াত দান করুন। বুঝে থাকলে বলুন, কয়টা দোয়া করা হয়েছে? কয়টা দোয়া করা হয়েছে? মুশকো করেন, ওয়াজ কিন্তু এখানেই শুরু, এখানে শেষ। দীর্ঘ হায়াত বলেন, সুস্থ হায়াত, নেক হায়াত। কয়টা দোয়া হয়েছে? যদি আজকের ওলামা পরিষদের মাহফিলে না আসতেন তাহলে এই তিনটে দোয়ার বাগি কি আমরা হইতে পারতাম? আসার কারণে এই দোয়ার বাগি হইতে পেরেছি। আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করুন। আমি তিনটা মধ্যে কোনো শব্দ লাগাই নাই, দীর্ঘ হায়াত, সুস্থ হায়াত, কিন্তু এখানে লাস্টে আইয়া হায়াতের সঙ্গে নেক লাগাইছি। হায়াতের সঙ্গে কি লাগাইছি? একটু আওয়াজ দেন না, একটু আওয়াজ দেন না। এখান থেকে আমাকে আপনাকে বোঝা নিতে হবে, ইমানদারের হায়াত হইতে হবে নেক হায়াত। যার হায়াতের মধ্যে নেকি নাই, এক কথায় আল্লাহ পাকের হুকুম নবীজির তরিকা নাই, তারটা শুধু হায়াত, তারটা নেক হায়াত। তার সম্পর্কে আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম। আল্লাহ কথা কন না কেন? উলা তার সম্পর্কে আল্লাহ বলেছেন কে কে কে? জোরে কন, জোরে কন। তার সম্পর্কে যার মধ্যে আল্লাহ পাকের হুকুম নাই, নবীজির তরিকা নাই, তার সম্পর্কে সিদ্ধান্ত কে দিছে? তাইলে আপনি হুজুরের লগে রাগ করবেন কেন? আমার সঙ্গে রাগ করবেন কেন? উলাইকা কাল আন কাল আনআম। আল্লাহ বলেছেন যার মধ্যে আমার হুকুম নাই, আমার হাবিবের তরিকা নাই, তার মাঝে আর পশুর মাঝে কোনো ব্যবধান নাই। এই ঘোষণাটা কি উজানি হুজুরের? কি আশ্চর্য কথা, আওয়াজ দেয় না। এ ঘোষণাটা কি উজানির হুজুরের? এ ঘোষণাটা কি ওলামা পরিষদের? তাহলে আপনারা আলেমের সঙ্গে রাগ করলেন কেন? আলেম তো নিজের কথা বলে না, সে তো কোরআন থেকে কথা বলে। কোরআন এসেছে কার কাছ থেকে? হাত উঠাইয়া দেখান। কোরআন এসেছে, আল্লাহর কালাম এসেছে কার পক্ষ থেকে? তাইলে আল্লাহ পাকের কথা যদি আপনার মনে ব্যথা যায়, তাহলে আমি আপনাকে বলবো, আপনি দয়া করিয়া আল্লাহর জমিনটা ছাইরা দিয়া বিজ্ঞানের যোগ, আবিষ্কারের যোগ, আমার কথা কয় না, বিজ্ঞান চাঁদে গিয়েছে, মঙ্গলে গিয়েছে, তাও আমার কথা কয় না, কথা কয় না, কথা কয় না। বিজ্ঞানের যোগ, আবিষ্কারের যোগ, যদি দুনিয়ার হায়াতে আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলতে না চা মনে না চায়, তাহলে আপনি দয়া কইরা আল্লাহর জমিনটা ছেড়ে দিয়ে যেখানে পারেন সেখানে চলে যান।
জমিনের মালিক, জমিনের মালিক, আকাশের মালিক, চন্দ্র সূর্যের মালিক, জোয়ার বাটার মালিক, আম্মের মালিক, আমার মালিক। তাহলে সাজদা কাকে দেব? এতক্ষণে না আওয়াজ হয়েছে, সাজদা কাকে দেব? সপ্তাহে একদিন, বছরে দুই দিন। তাহলে আপনারা ঠিক করে এখন দেখছি কের মাইসের ওয়াজ আইছেন, যেই মাইসের নামাজের টাইমেও জানে না। সপ্তাহে একদিন, বছরে দুই দিন, তাহলে কয়বার? কয়বার? কয় দিনে পাঁচবার? ডেলি কয়বার? ডেলি কয়বার? কাকে সাজদা দেব? কাকে সাজদা দেব? সাজদা পাবার যোগ্য কে? সাজদা পাবার যোগ্য কে? আমি মস্করাইতেছি, এখানে কারণ আছে, বুঝিনারা বুঝতে আছে, আমি ইঙ্গিত কোন দিকে দিতে আছি তারাও বুঝতে আছে। আমি আজকে ভাঙ্গব না। সাজদা দেব কাকে? সাজদা পাবার যোগ্য কে? সাজদা পাবার যোগ্য কে? সাজদা পাবার যোগ্য কে? মনে যেন থাকে, মনে যেন থাকে, এই কপাল যেন আর কোনো জায়গায় নত না হয়। কথা কি ঠিক আছে? এই সম্পর্কে একটা ঘটনা বইলা আমি কথা শেষ করতেছি। তরিকতের আলোচনা আজকে করা যাবে না, প্রেমের আলোচনা আজকে করা যাবে না। প্রেমের আলোচনা করতে হইলে সময় লাগে, প্রেমিক সামনে থাকতে হয়। আমার কথা কয় না? আপনারা দারোরার সবাই প্রেমিক হইতে পারেন নাই। বলে হুজুর আমাদেরকে এত শক্ত কথা কইলেন, এটা আমি আপনাদেরকে হিংসা করিয়া বলতেছি না, আমি আপনাদের দরদি হইয়া কথা বলতেছি। আমার কথা কয় না? আমি চাই আপনারা প্রতিটা মানুষ প্রেমিক হইয়া যান। কার প্রেমিক? হ্যাঁ, জোরে জোরে। কার প্রেমিক? কার গোলাম? তার গোলাম হইতে হইলে গোলামি যে করে সেই গোলাম, গোলামি যে করে সেই, যার মধ্যে গোলামি নাই, যত বাহাদুরি থাকুক সে গোলাম নয়। কথা কি ঠিক আছে? প্রেমের আলোচনায় আমি যাচ্ছি না। আমি যেই সম্পর্কে কথা বলতে চাচ্ছিলাম সেই সম্পর্কটা আমি ভুলে গিয়েছি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, কথার কথা বলা লাগে আর কি। দারোরার কলেমা শরীফ আর উজানির কলেমা শরীফ আপনাদের সামনেই পড়লাম, এক না বেশ কম আছে? আমার চিল্লে কথা বল না বাবু, আমি গেলে কথা কইস, আমি যতক্ষণ থাকি এতক্ষণ কথা কইছ, আমি বেশিক্ষণ থাকতামও না। তোরা আমার তবিয়ত বুঝোস না।
রাগ করছেন বোধহয় আমার। কি জানি বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, উজানির কলেমা শরীফ আর দারোয়ার কলেমা শরীফ আপনাদেরকে পইরা শুনাইছি, এক না ব্যবধান? উজানিওয়ালাদের নবী আর আপনাদের নবী এক না ব্যবধান? সমস্যা কোথায়? সমস্যাটা কোথায়? আমরা সবাই এক নবীর উম্মত। সুতরাং ইমানি সূত্রে আমরা একে অপরের ভাই হইয়া গেছি। আত্মীয়তার কোনো সম্পর্ক না থাকলেও ইমানি সূত্রে আমরা একে অপরের কি হয়ে গেছি, এই কথাটা স্মরণ রাখতে হবে। আজকে এই কথাটা স্মরণ না থাকার কারণেই আমাদের মধ্যে ঝগড়া, বিবাদ, অশান্তি, বিভিন্ন রকমের ফেতনা, ফাসাদ। একমাত্র কারণ আমরা ভ্রাতৃত্ব ভুলে গিয়েছি। কথা কি ঠিক আছে নি রে ভাই? যাই হোক, এটা আমার আলোচনা না। আমার আলোচনা হলো